তো সেদিন ইট ভাঙ্গার মেশিনের লোকটাকে জিজ্ঞেস করলাম, আপনার কি বিরক্ত লাগে না? উত্তর দিল, এই শব্দ আমার বউয়ের চিল্লানির কাছে কিছুই না। গতকাল এক্স গার্লফ্রেন্ডের পোস্টে কমেন্ট করছি, আমার মাথায় যতগুলো চুল ঠিক তত বছর আয়ু হোক তোমার। এক্স ইমোশন হয়ে বলছে কাল তার সাথে দেখা করতে, কিন্তু আমি তো একদিন আগে টাক হয়েছি। আমার এক বন্ধু কোরিয়ান মেয়ের সাথে এক মাস ধুমসে প্রেম করার পর প্রথমবার দেখা করতে গিয়ে জানতে পারল মেয়েটি আসলে চাকমা আর তার বাড়ি হলো রাঙ্গামাটি। বন্ধু রাইহান আমাকে বলে, অ্যারেঞ্জ ম্যারেজ ভালো নাকি লাভ ম্যারেজ ভালো? আমি বললাম, ভাই তুমি করলা ভাইজা খাও আর সিদ্ধ কইরা খাও, তিতা লাগবেই। আগে জানতাম শুধু মানুষই ফাইজলামি করে। সেদিন ভিটমেট থেকে নোটিফিকেশন আসছে, দেখুন ছাত্রীকে ডেকে নিয়ে কি করলো শিক্ষক। গিয়ে ভিডিওতে দেখি নতুন বই দিচ্ছে। আরে কে জানি বলছিল আমি মেয়েদের চুমু খাইতে পারি না। আরে 16, 17, 18 বছর বয়সী মেয়েদের চুমু আমিও খাইছি, যখন আমার বয়স 1, 2, 3 বছর ছিল। আরে ভাই কি বলবো দুঃখের কথা, কেউ আছে বাণিজ্য মেলায়, কেউ আছে বই মেলায়, আর আমি আছি শুধু ঝামেলায়। আরে ভাই, যার কোকিল আছে তার 365 দিনই বসন্ত, কিন্তু যার একটা কাওয়াও নাই তার সবসময় চৈত্র মাস। গতকাল আমার মায়াবী পরীটাকে বললাম একটা কিস দেই বেবি, সে বলে হালালভাবে দিও। আমি বললাম বিসমিল্লাহির রহমানির রহিম। সেদিন রাতে বন্ধুর বাসায় চোর এসে সব কিছু নিয়ে গেছে। আমি বললাম, তা তুই চোরটাকে ধরতে পারলি না? বন্ধু বলে, ধরেছিলাম তো, কিন্তু ছেড়ে দিয়েছি। বলিস কিরে, তুই চোরটাকে ধরেও ছেড়ে দিলি? বন্ধু বলে, আমার মাথায় বুদ্ধি বাড়ানোর জন্য। আমি বললাম, তার চোরের সাথে তোর বুদ্ধির সম্পর্ক কি? বন্ধু বলে, কেন তুই শুনিসনি চোর পালালে বুদ্ধি বাড়ে?